ছোট্ট এক গ্রামে ছিল দরিদ্র এক কৃষক, নাম ছিল তার ঈশান। মা, স্ত্রী ও ছোট্ট একটা মেয়ে নিয়ে কষ্টে দিন যায় তার। জমিজমা বলতে ছিল শুধু তার ছোট্ট একটা বাড়ি এবং এক কাঠা চাষের জমি। সেই সামান্য জমিটুকু চাষ করে কোনো মতে তার সংসার চালায়। কিন্তু দুর্ভাগ্য তার পিছু ছাড়ে না। কখনো খরা, কখনো অতিবৃষ্টি তার সমস্ত ফসল শেষ করে দেয়। একদিন ঈশান তার গ্রামের মোড়লের কাছে গিয়ে কিছু টাকা চায়, যাতে সেই টাকা দিয়ে সে সার, ঔষধ ও বীজ কিনতে পারে। কিন্তু মোড়ল তাকে খুব জঘন্যভাবে অপমান করে তাড়িয়ে দেয়। এরপরও দরিদ্র ঈশান হাল ছাড়ে না। এবছরও সে ধান চাষ করে, তবে সার, বীজ, সেচ সব কিছুতেই ছিল তার ঋণের বোঝা। এবার তার ফসলও বেশ ভালো হয়েছিল, কিন্তু বাজারে গিয়ে সে হতাশ হয়। সে দেখতে পায় মধ্যস্বত্বভোগীরা সকল দাম কমিয়ে দিয়েছে। চোখে পানি চলে আসে ঈশানের। এত কষ্টের ফসল, তবুও ন্যায্য দাম পাচ্ছে না। হতাশ হয়ে বাড়ি ফেরার পথে সে ভাবে, আমরা গরিব বলেই কি আমাদের কষ্টের কোনো মূল্য নেই? বাড়িতে এসে সকল কিছু সে তার স্ত্রীর সাথে আলোচনা করে। তার স্ত্রী তখন তাকে বলে শীতকালীন সবজি ফুলকপি চাষ করতে। ফুলকপি চাষে এবার সে সফল হয়। তার ফুলকপির ফলন বেশ ভালো হয়। তার ফুলকপিগুলো ছিল বেশ সতেজ ও ভেজালমুক্ত। এ কারণেই সে যখন তার ফুলকপিগুলো নিয়ে বাজারে যায়, ক্রেতারা সকলে খুবই আগ্রহের সাথে তার ফুলকপিগুলো কিনে নিয়ে যায় এবং ফুলকপি বিক্রি করে ঈশান অনেক লাভবান হয়। সেই লভ্যাংশ দিয়ে সে তার গ্রামের মোড়ল সহ অন্যান্য ব্যক্তিদের যাবতীয় ঋণ পরিশোধ করে এবং ফসল চাষের জন্য নতুন জমি কিনে। ঈশান মায়ের চিকিৎসার জন্য ডাক্তার নিয়ে আসে। ডাক্তারের পরামর্শে মায়ের ঔষধপত্র চালায় ও মাকে সুস্থ করে তোলে। এভাবেই ঈশান তার দুঃসময়ে হাল ছেড়ে না দিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তের মাধ্যমে তার সমস্যাগুলি কাটিয়ে ওঠে এবং মা, সন্তান ও স্ত্রী নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।